কলিযুগে টাকা লাগে, দোস্ত ছাড়া ফাঁকা লাগে, মাইয়া আসলে ধোকা।
Hello sir, welcome to Jio.
Hello নয়, ওহে বলুন। স্যার নয়, মহাশয় বলুন। Welcome নয়, স্বাগতম বলুন, কারণ আমি বাংলায় কথা বলার জন্য 3 টিপেছি।
সরি স্যার, বলুন আপনার কি সাহায্য করতে পারি আমি?
সরি নয়, মার্জনা বলুন, কারণ আমি বাংলায় কথা বলার জন্য 3 টিপেছি।
তাহলে কি জ্বালাই পড়লুম এখানে। ঠিক আছে মহাশয়, বলুন আপনার কি সাহায্য করতে পারি আমি?
দেখুন মহাশয়, আমি যদি কাউকে ফোন করি আমার ফোনটা কারোর কাছে যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আপনার নেটওয়ার্ক ইস্যু হয়েছে তাই তো?
নেটওয়ার্ক কিছু নয়, বলুন সম্প্রচারের সমস্যা হচ্ছে, কারণ আমি বাংলায় কথা বলার জন্য 3 টিপেছি।
এ তো দেখছি আমি পাগল করে দেবে।
হ্যালো
হ্যাঁ।
হ্যালো, কেটে দিল।